আসসালামু আলাইকুম। শুরু করেছি প্রণয়ের অমল কাব্য পর্ব ৪, লিখেছেন DRM Sohag. Inaya তার খালা সাথে জাহারা ও তার বড় ভাই জাহিদ ইরফানদের বাসায় এসে পৌঁছেছে সন্ধ্যায়। ইনায়ার মন খারাপ করে বসে আছে। সে তার ভাবিকে দেখার জন্য এত এক্সাইটেড, এসে দেখে তার ভাবি বাসাতেই নেই, তার বাবা নিয়ে ঘুরতে বেরিয়েছে। ইনায়া ডাইনিং টেবিলে বসে নাস্তা করছে, তার পাশের টেবিলে জাহারা বসে। আশেপাশে বারবার চোখ বুলায়, কিন্তু কাঙ্ক্ষিত মানুষকে দেখতে না পেয়ে হতাশা নিঃশ্বাস ফেলে। কিছুক্ষণ পর ইনায়াকে জিজ্ঞাসা করে, ইরফান ভাই কোথায়? ইনায়া খেতে খেতে বলে, শুদ্ধ ভাইয়ের বাসায় হয়তো, আম্মু কল করেছিল, চলে আসবে। জাহারা খুশি হলো কথাটা শুনে, কিন্তু ইরফান ভাই বিবাহিত ভাবতেই মুখটা কেমন যেন মলিন হয়ে গেল। কিছুক্ষণ পর জাহিদ এসে ইনায়াদের উল্টো পাশে বসে। ঠিক সেই সময় কেউ বেল বাজায়। কাজের মেয়ে রীতা যেতে নিলে জাহিদ থামিয়ে দিয়ে নিজেই যায়। ইরফান এসেছে হয়তো, এ ভাবনায় সে নিজেই দরজা খুলতে যায়। ইরফানের সাথে তার দহরম মহরম সম্পর্ক নয়, তবু টুকটাক কথা বলে, যদিও সে ইরফানের চেয়ে 2 বছরের ছোট। দরজা খুলে সামনে তার খালু তারেক নেওয়াজকে দেখে সালাম দেয়। পাশে মায়রাকে দেখে অবাক হয়ে বলে, খালু এইটা ইরফান ভাইয়ের বউ? তারেক নেওয়াজ মৃদু হেসে বলে, হ্যাঁ। জাহিদ মায়রার দিকে হাত বাড়িয়ে বলে, Hi, nice to meet you. Maira আমতা আমতা করে, অপরিচিত ছেলের সাথে হাত মেলাবে কেমন যেন লাগছে। নিজের সংকোচন কাটাতে না পেরে ছোট করে একটা সালাম দিল। জাহিদ ভুরু কুঁচকে সালামের উত্তর নিয়ে তার হাত সরিয়ে আনে। তার খালুর দিকে তাকিয়ে বলে, এই ছোট পুতুলটাকে কোথায় পেলেন খালু? তারেক নেওয়াজ ভেতরে যেতে যেতে বললেন, ভাগ্যে ছিল তাই পেয়েছি। মায়রা বোকা চোখে জাহিদের দিকে চেয়ে আছে। জাহিদ হেসে বলে, তুমি তো অনেক ছোট, আমি তোমাকে তুই করে বলছি, তোমার নাম কি? মায়রা জোরপূর্বক হেসে উত্তর দেয়, জি, মায়রা ইসলাম। জাহিদ সাইড দিয়ে বলে, ওকে, আমি তোমাকে নাম ধরে ডাকলে মাইন্ড করবে? তুমি আমার চেয়ে অনেক ছোট। ইরফান ভাই বেশ রাগী, ভাইয়া অনুমতি দিলে কনফার্ম তোমার নাম ধরে ডাকবো, ওকে? মায়রা বিরক্ত, এক পাগলের থেকে ছাড়া পেয়ে আরেক বেয়াদবের পাল্লায় পড়ল, ধ্যাত। তবুও জোরপূর্বক হেসে মাথা নাড়ালো। জাহিদ সাইড দিয়েছে দেখে দ্রুত ভেতরে যায়। জাহিদ দরজা আটকাতে গিয়ে এগিয়ে যায়। ভেতর থেকে ইরফানের খালা বেরিয়ে আসে, সোফায় বসে। জাহিদ মায়রার পাশে দাঁড়িয়ে বলে, আমি এরকম একটা কিউট পুতুল চাই আম্মু। How sweet. জাহিদের কথায় সবাই হেসে ফেলল। জাহিদের মা বলল, তোমার জন্য মেয়ে ঠিক করেছি আমরা। জাহিদ মন খারাপ করে বলল, এমন কিউট বাচ্চা পুতুল ছাড়া আমি বিয়ে করব না, ডিসিশন ফাইনাল।
জাহিদের কথায় মায়রা বেশ বিভ্রান্ত বোধ করছে। এতগুলো মানুষ কারা, কাউকেই চিনতে পারছে না মেয়েটা। ইনায়া পিঠ সমান চুলগুলো ছেড়ে দেওয়া, এসে গোসল করেছে, চুল ভেজা তাই ছেড়ে রেখেছে। খাবারের শেষে বসা থেকে উঠে দাঁড়ালো। মায়রার পাশে এসে দাঁড়িয়ে জাহিদের দিকে তাকিয়ে বলল, জাহিদ ভাইয়া, আমার ভাবের দিকে নজর দিও না তো, যাও। ইনায়ার কথা শুনে জাহিদ ইনোসেন্ট ফেস বানিয়ে তার মায়ের পাশে গিয়ে হেসে বলল, ওহ হো ইনায়া, আমি তোমার ভাবির দিকে নজর দেইনি, তোমার ভাবির মতো একজন চেয়েছি। ইনায়া মায়রার দিকে তাকিয়ে বলল, মাশাল্লাহ, তুমি এত সুন্দর ভাবি, আমার তো মেয়ে হয়েও হিংসে হচ্ছে। মায়রা খুবই বিব্রত বোধ করছে। এরা সবাই তাকে কি কখন থেকে জাদুঘরে রাখে দেবে নাকি? একটু না হয় ফর্সায়। মায়রার মনে হলো এরা তাকে পাম দিয়ে ফোলাতে চাইছে। অনেকক্ষণ তো চুপ থাকলো, এখন কথা না বললে পেট ফেটে যাবে। মিকি হেসে বলল, তোমরা এই বাসার কে আমি জানি না, তবে তোমরা সবাই আমাকে পাম দিচ্ছ, আমি ধরে ফেলেছি। মায়রার কথা শুনে সবাই অবাক হয়ে তাকালো। নতুন বউয়ের মুখে এমন কথা শুনে সবাই একটু অবাক হয়েছে। মায়রা সবার এক্সপ্রেশন দেখে বুঝল না সে কি ভুল বলল। ইনায়া হেসে বলল, মোটেও পাম দিচ্ছি না, তুমি আসলে খুব সুন্দর। এর মাঝে ইরফানের মা ঘর থেকে বেরিয়ে এসে বলল, কি হয়েছে? ইনায়া মায়রার হাত ধরে বলল, আম্মু, ভাবি অনেক কিউট। তো আমি কি করব। মায়ের কথায় ইনায়ের মুখ চুপসে গেল। ইনায়া তার বাবার দিকে তাকালেন, দেখলেন তার বাবা তার দিকে মুখ গম্ভীর করে চেয়ে আছে। ইনায়া বুঝল না মা এভাবে কথা বলছে কেন, বাবা ওভাবে তাকিয়ে দেখছে কেন, তার ট্যুরের ব্যাপারে কি ভায়া বলে দিয়েছে? আপাতত এই ভাবনা রেখে মায়রার দিকে তাকিয়ে বলল, তুমি কিসে পড়ো ভাবি? মায়রা মৃদু হেসে বলল, আমি এবার এসএসসি দিব। তুমি আমার বরের বোন, তাই না? আমার শাশুড়িকে আম্মু ডাকলে তাই ধরে ফেলেছি। জাহারা জাহিদ আর ইনায়ের খালার সবার দিকে হাত দিয়ে দেখিয়ে বলল, ওনারা সবাই কারা? আমাকে পরিচয় করিয়ে দাও তো আপু। মায়রার কথা শুনে ইনায়া হাঁ করে তাকালো। দেখে মনে হচ্ছে মায়রা তার বান্ধবী। মেয়েটার মাঝে কোনো সংকোচ নেই। ইনায়ার ভালোই লাগলো। তবে মায়রা এসএসসি দিবে শুনে অনেক অবাক হলো। এত ছোট সে আবার এসএসসি দিবে, তার তো বড় ভাইয়ের বউ তার চেয়েও 2 বছরের ছোট। হায় আল্লাহ! অতঃপর বলে, তুমি তো অনেক ছোট, আমার চেয়েও ছোট। মায়রা হেসে বলে, জি আপু, আসলে তোমার ভাই বুড়ো, সে হিসেবে আমি একটু ছোটই। মায়রার কথা শুনে প্রত্যেকে হাঁ করে চেয়ে আছে। ইরফানের খালার মায়রাকে পছন্দ হলো না, বিরক্ত হয়ে বলল, এই বাচাল মেয়েকে কোথায় থেকে তুলে এনেছো আপা? রুমা নেওয়াজ কোনো কথা বলল না। তারেক নেওয়াজ গম্ভীর গলায় বলল, আমার বৌমাকে নিয়ে বাজে কমেন্ট করবে না কেউ। তারেক নেওয়াজের কথায় জাহানারা চুপ হয়ে গেল। কিন্তু মায়রা হেসে এগিয়ে এসে বলল, আন্টি, আপনি আমাকে বাচাল বলায় আমি অনেক খুশি হয়েছি। আপনি জানেন আমি পেটে কথা জমিয়ে রাখতে পারি না বলে আমার হার্ট আপনাদের থেকে অনেক ভালো। আমি গ্যারান্টি দিচ্ছি, এক্ষুনি পরীক্ষা করলে আমার হার্ট সবচেয়ে ভালো পাওয়া যাবে। মায়রার কথায় ইরফানের খালা বিরক্ত হলো। পাশে থেকে জাহিদ হাততালি দিয়ে বলল, কারেক্ট বলেছ তুমি মায়রা। মায়রা কুচকে বলল, মারা কি? জাহিদ হেসে বলল, তোমার নাম? মায়রা মুখ বাঁকিয়ে বলল, আমার নাম মায়রা, নট মারা। জাহিদ মাথা চুলকে বলল, ওহ সরি, বলতে ভুলে গিয়েছিলাম। জাহারা বিরক্ত, চরম বিরক্ত মায়রার উপর। কেন যে ভীষণ রাগ লাগছে, ইচ্ছে করছে মায়রার গালে ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিতে। কেন এমন ইচ্ছে হচ্ছে তার মাঝে উদয় হলো বুঝল না, বিড়বিড় করে বলল, ঢঙ্গি একটা, অসহ্য। ইনায়া মায়রাকে টেনে জাহারার সামনে নিয়ে এগিয়ে বলল, ভাবি, এটা আমার খালাতো বোন জাহারা। মায়রা হেসে জাহারার দিকে হাত বাড়িয়ে দিলে জাহারা বিরক্ত চোখে তাকালো মায়রার দিকে। মায়রা জাহারার এমন বিরক্তি এক্সপ্রেশন দেখে হেসে বলল, তুমি কি আমার বেশি কথা নিতে পারছো না বলে বিরক্ত? ঘরে আমার ব্যাগে তুলো আছে, একটু পর তোমাকে এনে দিব, কেমন? আসলে আমি বেশিক্ষণ চুপ থাকতে পারি না, সরি আপু। জাহারা দাঁতে দাঁত চেপে মায়রার দিকে তাকিয়ে আছে। ইনায়া জাহারার কাণ্ডে কিছু বুঝল না, এখানে কিছু বললও না। আর এদিকে মায়রা তো ফটফট মুখের উপর সত্যিটা বলে দেয়। ইনায়া যত দেখছে ততই অবাক হচ্ছে। মায়রাকে নিয়ে তার খালার সামনে গিয়ে বলল, এটা আমার খালামণি। মায়রা ইরফানের খালাকে সালাম দিয়ে বলল, আন্টি মানে খালা, এর আগে আন্দাজে বললেও ঠিকই বলেছি, তাই না খালামণি? ইরফানের খালা ভুরু কুঁচকে মায়রার দিকে চেয়ে আছে। বিরক্তির সীমা পার করেছে এই মেয়ে। এরই মাঝে আবারও বেল বাজলে জাহারা বসা থেকে উঠে দাঁড়ালো। একটু আগেই ইনায়ের কাছে শুনেছি ইরফান আসবে, তাই কাউকে সুযোগ না দিয়ে দ্রুত পায়ে দরজা খুলে দিল। ইরফানকে দেখে মিষ্টি হেসে বলল, কেমন আছো ভাইয়া? ইরফান একবারে ভেতরে তাকালো, সবাইকে ডাইনিংয়ে বসে থাকতে দেখলো। তারপর জাহারার দিকে তাকিয়ে ভেতরে যেতে যেতে ছোট্ট করে বলল, ভালো। জাহারার মন খারাপ হলো, এ কেমন আছে এটা একবারও জিজ্ঞাসা করলো, কি এমন হতো?
ইরফান তার খালার সাথে কথা বলার জন্য সেদিকে এগিয়ে যায়। তার খালার সামনে তার উল্টো ঘুরে কেউ দাঁড়িয়ে আছে। ইরফান বিরক্ত হয়ে তার খালার দিকে তাকালো। অসুবিধা হলো না, কারণ মেয়েটা তার বুক সমান, বেশ খাটো। না, মেয়েটা খাটো নয়, হয়তো ইরফানই হাইট একটু বেশি, তাই সেভাবেই তার খালাকে একটা সালাম দিল। মায়রা একদম তার পেছন থেকে কারো গমগমে কণ্ঠে সালাম শুনে ভুরু কুঁচকে পেছনে ফিরে তাকায়। ইরফানকে দেখে মায়রার চোখ বড় বড় হয়ে যায়, ভয়ে আতঙ্কে এক চিৎকার দেয়, দুহাতে মুখ চেপে ধরে, পেছন দিকে পড়তে পড়তেও ডান হাতে সোফার কোনা ধরে নিজেকে সামলে নেয়। ইরফান ভুরু কুঁচকে মায়রার দিকে চেয়ে আছে। মায়রা ভয়ে ঢোক গিলল বারবার। সবাই বুঝল না মায়রা এভাবে চিৎকার দিল কেন। তারেক নেওয়াজ বসা থেকে উঠে দাঁড়ালেন, এগিয়ে এসে বললেন, কি হয়েছে আম্মু? ইনায়া মায়রাকে ধরে বলল, কি হয়েছে ভাবি? মায়রা ভীত চোখে ইরফানের দিকে চেয়ে ঢোক গিলে ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, পাগল আমাকে ফলো করতে করতে বাসায় চলে এসেছে, আমাকেও বাঁচাও। মায়রার কথা কেউ কিছু বুঝল না। ইরফানের চোখ মুখের রং পাল্টে গিয়েছে। হঠাৎই মায়রার হাত শক্ত করে ধরে মায়রাকে টানতে টানতে বাইরের দিকে নিয়ে যেতে থাকে। সবাই হতভম্ব হয়ে চেয়ে আছে, কি হচ্ছে এসব? মায়রা ইরফানের হাতে তার অপর হাত দিয়ে সামনে খামচি দেয়, রেগে বলে, ছাড়ুন বলছি, আমায় ছাড়ুন, অসভ্য লোক, অন্যের বউকে টাচ করতে লজ্জা করে না? ইরফানকে মুহূর্তের মধ্যে দরজা খুলে মায়রাকে এক প্রকার ছুঁড়ে ফেলে মায়রার মুখের ওপর ঠাস করে দরজা বন্ধ করে দেয়। মায়রা ভয়ে কেঁদে দিয়েছে, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে পানি। এই লোকটা তাকে এভাবে বের করে দিল কেন? ইরফানের পেছন থেকে তারেক নেওয়াজ রেগে বলল, তুমি ওকে বের করে দিলে কেন এভাবে? ইরফান তার বাবার দিকে তাকিয়ে বলে, কারণ ও ইডিয়েট, তাছাড়া যাকে তাকে বাসায় ঢুকতে দাও কেন? জাহিদ পাশ থেকে বলল, ভাইয়া যাকে তাকে বলছো কেন, ওই পুতুলটা তোমার বউ, নিজের বউকে নিজেই চিনছ না? ইরফান ভুরু কুঁচকে তাকালো জাহিদের দিকে, অদ্ভুতভাবে বিড়বিড় করে বলল, বউ? তারেক নেওয়াজ দ্রুত দরজা খুললেন। মায়রা ভেজা চোখে তাকিয়েছিল দরজার দিকেই। দরজা খুলতে দেখে মুখে হাসি ফুটল। দ্রুত ভেতরে এসে ইরফানের হাত ধরে টেনে বলল, এই এই পাগল, বের হ, এটা আমার শ্বশুরবাড়ি, আমার বাড়ি থেকে আমাকে বের করে দেওয়া কত বড় সাহস। মায়রার কাণ্ডে সকালে অবাক হয়ে তাকালো। সবচেয়ে বেশি অবাক হলো ইরফানের খালারা। নিজের বরকে এভাবে বলছে কেন?
জাহারা এগিয়ে এসে রেগে বলল, এই মেয়ে কি করছো? তারেক নেওয়াজ নরম কণ্ঠে বলল, আম্মু ওকে ছাড়ো। মায়রা ভাঙা গলায় বলল, আব্বু আপনি দেখছেন না অন্যের বাড়ি এসে এই পাগল কেমন পাগলামি করছে? আপনার ছেলের বউকে বের করে দিচ্ছে, কত বড় সাহস! ইরফান ক্রোধিত চোখে মায়রার দিকে চেয়ে তার সহ্যসীমা পার করে দিয়েছে এই মেয়ে। রেগে মায়রাকে একটা ধাক্কা দিয়ে মায়রার ডান গালে একটা শক্তপোক্ত থাপ্পড় বসিয়ে দিল। মায়রা উল্টে পড়তে নেয়, পেছনে ইরফানের মা এসে দাঁড়ানোয় মায়রা ইরফানের মায়ের সাথে গিয়ে ধাক্কা খায়। রুমা নেওয়াজ রেগে মায়রাকে টেনে মায়রার একই গালে কষিয়ে আরেকটা থাপ্পড় মেরে দেয়। মায়রা তাল সামলাতে না পেরে ঠাস করে পড়ে যেতে নিলে জাহিদ দৌড়ে এসে ধরতে নিলে তার আগেই ইনায়া মায়রাকে ধরে নেয়। মায়রা ফুঁপিয়ে ওঠে। একই গালে মা ছেলে থাপ্পড় খেয়ে মাথা পুরো ঝিমঝিম করছে, চোখ দিয়ে টপটপ করে পানি পড়ে। ওভাবেই বিড়বিড় করে বলে, শাশুড়িটা একদম দজ্জালের মতো, ছেলেটাও হুবহুব তেমন, কি শক্ত হাতেই না মারলো, উফ গালটা গেল। কথাগুলো শুধু ইনায়া শুনতে পেয়েছে। সে মায়রার পিঠে হাত বুলিয়ে দিতে লাগলো। অবাক হলো মেয়েটা, এত জোরে মার খেয়েও এ মুখ বন্ধ হয় না। রুমা নেওয়াজের কাজে সকলে হতভম্ব। তারেক নেওয়াজ রেগে চিৎকার দিয়ে বলে উঠল, রুমা! রুমা নেওয়াজ স্বামীকে ভয় পেলেন না এক বিন্দু মাত্র। পাল্টা রেগে বললেন, তোমার বন্ধুর মেয়ে সব বেয়াদবি আমি একদম সহ্য করব না। ওর হয়ে সাফাই গাইতে এসো না। ও আমার ছেলেকে এভাবে অপবাদ দিচ্ছে কেন? এমনিতে ওর জন্য আমার ছেলেটা কালকে থেকে বাড়িতেই আসেনি, আজ বলে কয়ে নিয়ে এসেছি, আর এই মেয়ে আবারও ওকে বের করে দেওয়ার পায়তারা করছে। তাই বলে তুমি মারবে? রুমা নেওয়াজ কিছু বলল না, একটু থেমে বলে উঠল, আমার ছেলেকে পুতুল পেয়েছো তুমি? জোর করে বন্ধুর মেয়ের সাথে বিয়ে করিয়ে দিয়েছো, দিয়েছো তো দিয়েছই, এমন একটা বেপরোয়া মেয়ের সাথে যে আমার ছেলেকে অপবাদ দিয়েই যাচ্ছে। তুমি আর তোমার বন্ধুর মেয়ে চাইছো আমার ছেলেটা আমার থেকে দূরে থাকুক? ওর ভার্সিটি এখান থেকে দূরে বলে এখানে থাকতে চায় না, ভার্সিটির কাছে বাসা নিতে চায়। আমি পারি না, আমার ছেলে আমার কাছে থেকে কাছে ছাড়া হলে আমি কিভাবে থাকবো? কত বলে কয়ে ওকে এখানে রেখেছি। তোমার ছেলের যা রাগ জেদ, এবার বাড়ি থেকে বের হলে দেখবে আর আসবেই না। তোমরা সবাই তো ভালোই থাকবে, আমি মা, তাই কষ্ট শুধু আমারই হবে। কথাগুলো বলতে বলতে রুমা নেওয়াজের চোখ ভিজে যায়। তারেক নেওয়াজ দীর্ঘশ্বাস ফেললেন। ইরফান এগিয়ে এসে তার মাকে আগলে সোফায় বসিয়ে দিল। মায়ের সামনে হাঁটু মুড়ে বসে তার মায়ের দুহাতে তার দুহাতের মাঝে নিয়ে চুমু আঁকলো। তারপর মায়ের দিকে চেয়ে গম্ভীর গলায় বলল, আমি সবসময় তোমার সাথেই থাকবো আম্মু, প্লিজ don't Cry.
রুমা নেওয়াজ ছেলের মাথায় হাত বুলিয়ে দিল। তার কষ্ট হয় ছেলেটার জন্য। ছেলেটা এমন একরোখা, রাগী, বদমেজাজি কেন বোঝে না। মুখ ফুটে কিছু বলেও না। হাজার কষ্ট পেলেও মুখ ফুটে বলে না, শুধু রাগ দেখায়। বাইরে থেকে তার ছেলেকে সবাই খারাপ ভাবলেও সে তো মা, সে জানে তার ছেলে কেমন। কিন্তু ছেলেটা তার কোনো কথা শোনে না, কারো কথাই না। মেয়েটা যখন বারবার তার ছেলেকে পাগল বলছিল, কষ্টে তার বুক ফেটে যাচ্ছিল। এই চুল কাটার ব্যাপারে সে কত বলেছে, কিন্তু ইরফানের মাঝে কোনো ভাবান্তরই নেই। মায়েরা বারবার পাগল বলায় এসব তার মাথায় চারা দিয়ে উঠেছিল। চুল এমন রাখার জন্য তাকে মা হিসেবে অনেকের অনেক কটু কথা শুনতে হয়, বিশেষ করে তার শ্বশুরবাড়ির লোকেরা সব দোষ তাকেই দেয়, কারণ সে মা। ইরফান তার মায়ের দিকে তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ, কিন্তু কিছু বলল না। মাথা নিচু করে ফোঁস করে শ্বাস ফেলে বসা থেকে উঠে দাঁড়ালো। চুপচাপ তার ঘরের দিকে যেতে যেতে বাবার কথায় দাঁড়িয়ে পড়ল। বিয়ে করা বউ তোমার, মেনে নিতে শেখো, অসভ্য ছেলের পরিচয় দিও না। ইরফান ঘাড় বাঁকিয়ে বাবার দিকে তাকায়, উপহাসের সুরে বলে, মেনে নেওয়ার জন্য ছেলের মতামত নিতে হয়। তুমি কেমন সভ্য বাবা যে ছেলের গলায় জোর করে একজনকে গুছিয়ে দিয়েছ? তারেক নওয়াজ ধমকে উঠলেন, ইরফান! ইরফান রাগে ডান হাত মুষ্টিবদ্ধ করল, বাবার দিকে চেয়ে বলল, এই বাচ্চাকে বউ মানি না, মানি না এই বিয়ে। এ নিয়ে আর একটা কথাও বলবে না। বাড়াবাড়ি করলে আম্মুকে নিয়ে এই বাসা থেকে চলে যাব। That's it. কথাগুলো বলে যাওয়ার সময় শক্ত চোখে একবার মায়রার দিকে তাকালো। মায়রার গালের দিকে নজর পড়লে দেখল ফর্সা গালে ৫ আঙুলের স্পষ্ট ছাপ, যেন কেটে গিয়েছে। কেঁদে কেঁদে কেটে চোখ মুখ রক্তজোবার ন্যায় হয়ে গিয়েছে। ফর্সা হয় বেশি চোখে লাগছে। মায়রা ইরফানের দিকে তাকালে দেখল ইরফান তার দিকেই চেয়ে আছে। ইরফান মায়রার একে অপরের চোখে চোখ পড়ায় মায়রা ভেংচি কেটে চোখ সরিয়ে নেয়। ইরফান বিরক্তিতে ভুরু কুঁচকে বিড়বিড় করে বলল, স্টুপিড বাদর। এরপর হনহন করে তার ঘরের দিকে চলে যায়। মায়রা বুঝতে পেরেছে সে ভুল। শাশুড়ির হাতে থাপ্পড় খেয়েই বুঝেছিল এই লোকটাই এই বাড়ির ছেলে। সবচেয়ে বড় কথা তার স্বামী। না না, স্বামী নয়, এটা হলো তার অস্বামী। বারবার তাকে অস্বীকার করে। একদিন সেও বলবে, এই যে অসভ্য লোক, কান খুলে শুনুন, আমি আপনাকে স্বামী হিসেবে মানি না। কথাগুলো বিড়বিড় করে আর চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে। পুরো ডাইনিং জুড়ে থমথমে। একে একে সবাই সবার ঘরে চলে যায়। জাহারা বিরক্ত চোখে কিছুক্ষণ মায়রার দিকে চেয়ে সেও চলে যায়। তারেক নেওয়াজ দীর্ঘশ্বাস ফেলে। সে কি সত্যি ভুল করে ফেলল? মায়রার বাবা বেঁচে থাকতে তার সাথে কথা ফাইনাল হয়েছিল, তার মেয়ের বয়স হলেই তার ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে। কিন্তু সে পর্যন্ত তার বন্ধু বাঁচল না। তবে তারেক নেওয়াজ নিজের দেওয়া কথার অমান্য করল না। তার ছেলের সাথে তার বন্ধুর মেয়ে বিয়ে দিল। তার ছেলের মেয়ে ঘটিত কোনো ব্যাপার নেই, এমন হলে সে মনের ওপর জোর করত না। কিন্তু এখন এর পরিস্থিতি কী? কথাগুলো ভাবতেই তারেক নেওয়াজের কপালে চিন্তার ভাঁজ পড়ল। ভাবনা রেখে এগিয়ে গিয়ে মায়রার মাথায় হাত বুলিয়ে বলল, তোমার বাবা আছে তোমার সাথে, বুঝেছ আম্মু? একদম মন খারাপ করবে না, কেমন? মায়রা ছলছল দৃষ্টিতে তাকায় তারেক নেওয়াজের দিকে। নিজের বাবার কথা মনে পড়ল। তার বাবাকে ঠিক করে মনে নেই, ঝাপসা ঝাপসা মনে পড়ে মায়রার। মায়রা মনে হয় তার বিয়ে হয়ে সে তার হারানো বাবাকে ফিরে পেয়েছে। তারেক নেওয়াজ তার ঘরের দিকে যেতে যেতে গম্ভীর গলায় বলল, ইনায়া, আমার ঘরে এসো একবার। ইনায়া ওকে বাবা বলে সম্মতি দেয়। জাহিদের মন খারাপ হয়, এত সুন্দর একটা পুতুলের মতো বউকে মা ছেলে মিলে মারলো, আহারে। মায়রার পাশে গিয়ে বলল, এই যে কিউটি, তুমি যে বললে তোমার হার্ট ভালো, কাঁদলে কিন্তু হার্ট ভালো থাকে না। মায়রা দুহাতে চোখ মুছে হেসে বলল, আমি কাঁদছি না, এই যে হাসছি। ইনায়া জাহিদ দুজনেই অবাক হয়। মায়রা মেয়েটা বেশ ইন্টারেস্টিং তো, জাহিদ হেসে বলে। তুমি খুব ভালো মায়রা। মায়রা বিরক্তি হয়ে বলল, আপনি না বললেও আমি জানি আমি ভালো। আপনি কি ভেবেছেন আমায় মা ছেলে মেরে গেল অমনি আমার দোষ? কখনোই না, আমি ভালো বলেই মেরেছে, বুঝলেন? আসলে পৃথিবীতে ভালো মানুষের কদর নেই, সেটাই প্রমাণ হলো। মায়রার কথায় ইনায়া জাহিদ দুজনেই অবাক হয়। কি মেয়ে রে বাবা, স্বামী শাশুড়ির হাতে মার খেয়ে স্বামীর মুখে এসব শুনে তো দিব্যি কাঁদছে আর হাসছে। মায়রা কিছু না বলে তার ঘরের দিকে যেতে যেতে বলল, বাই বাই, আবার দেখা হবে। ইনায়া হাঁ করে তাকিয়ে আছে। একে কেন্দ্র করে এত কাহিনী, মারও খেয়েছে এই মেয়ে, এখন এমনভাবে কথা বলছে যেন দুঃখ তাদের, আর মায়রা হইল এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ইনায়া মাথা ভর্তি চিন্তা নিয়ে তার বাবার ঘরের দিকে গেল। জাহিদও অবাক হয়ে গেল। এদিকে মায়রা বারবার গাল গড়িয়ে পড়া চোখের পানি মুছতেছে মুছতেছে ব্যস্ত হাতে, আবার মুখে হাসি, ভাঙা গলায় বিড়বিড় করে, অস্বামী একটা, আমাকে বলে এই বাচ্চাকে বউ মানি না, মানি না এই বিয়ে। এদিকে তার সব চুল কেটে তাকে টাক করিয়ে আমিও বলবো এই টাকলাকে আমি বর হিসেবে মানি না, মানি না এই বিয়ে, আমায় চেনে না।
ইনায়া তার বাবার ঘরের সামনে গিয়ে বলল, বাবা আসবো? তারেক নেওয়াজ ইজি চেয়ারে বসে চোখ বুজে আছে, গম্ভীর গলায় বললেন, এসো। ইনায়া গুটি গুটি পায়ে ঘরের ভেতর প্রবেশ করে বাবার সামনে গিয়ে দাঁড়ালেন। তারেক নেওয়াজ উঠে দাঁড়ায়। ইনায়া ভয় পাচ্ছে সে ট্যুরের ব্যাপারে বাবা জেনেছে কিনা, জানলে খুব বকবে। তারেক নেওয়াজ বেশ কিছুক্ষণ ইনায়ার দিকে তাকিয়ে থেকে হঠাৎই ইনায়ার ছেড়ে রাখা ওড়নার এক পাশ তুলে মেয়ের মাথা ঢেকে দেয়। ইনায়া অবাক হয়ে তাকায় বাবার দিকে। তারেক নেওয়াজ ইনায়ার থুতনিতে হাত রেখে মৃদু হেসে বলে, তুমি বড় হয়েছ, সবসময় নিজেকে এভাবে ঢেকে রাখবে, বুঝেছ আম্মু? ইনায়া জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আমি তো বাইরে হিজাব পরে বের হই বাবা। তারেক নেওয়াজ মৃদু হেসে বললেন, আমার আম্মু বড় হয়ে গিয়েছে, বিয়ে দিতে হবে তো তাকে। তোমার খালাতো ভাই কিন্তু বেশ বড়, তার সামনে এভাবে খোলামেলাভাবে থাকবে না কেমন? আমার আম্মু ভীষণ দামি, আমি চাই আমার আম্মু নিজেকে ঢেকে রাখুক। ইনায়া বাবার কথায় তার বাবাকে জড়িয়ে ধরে ধরে বলল, ওকে আব্বু, জাহিদ ভাইয়ার সামনে আর মাথায় কাপড় ফেলবো না, ডান। তারেক নেওয়াজ মৃদু হাসে। রুমা নেওয়াজ পেছনে দাঁড়িয়ে একটা মলম এগিয়ে দিয়ে বলে, ইনায়া, এটা ওই মেয়েটার গালে লাগিয়ে দিও। ইনায়া বাবাকে ছেড়ে মায়ের দিকে তাকালো। মায়ের হাত থেকে মলম নিয়ে বলল, ওকে আম্মু, আজ মেয়েটার সাথে তুমি থাকবে, বুঝেছ? ইনায়া অবাক হয়, তার মাই মেয়েটাকে মারলো, আবার আড়াল থেকে তার কত সুন্দর যত্ন নিচ্ছে। তারেক নেওয়াজ মৃদু হাসলেন। তিনি জানেন তার স্ত্রী হঠাৎ রেগে যাই করুক, উপর থেকে যেমনই হোক, ভেতরটা ভীষণ নরম।